সমন্বয়কে আমরা জানি যে ডিবি হারুন একজন আলোচিত একজন Police সদস্য, যে হচ্ছে বিভিন্ন মানুষকে খাওয়ায়, তারপর হচ্ছে এই ছবিগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আজকে উনিও ভাইরাল হয়ে গেছে বিশেষ কারণে, আমরা জানি না আপনারা জানেন কিনা বিশেষ কি কারণে উনি ভাইরাল হয়েছেন এই জিনিস। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আমার প্রতিদিন সংবাদ পাঠে। আপনারা অনেক টিভি চ্যানেল থেকে নিউজ দেখেন, তারপরেও আমি যে নিউজগুলো দেওয়ার চেষ্টা করি সেগুলো হচ্ছে খুবই অথেন্টিক। তারপর চট্টগ্রামে বিক্ষোভকারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে, এই যে বিবিসি দিয়েছে এটা। চট্টগ্রাম নগরের চেরাগি মোড়ে সাউন্ড গ্রেনেড কাঁদানে গ্যাস ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে Police. সোমবার বিকেলে 4টার দিকে এ ঘটনা ঘটে। নগরের জামালখানে প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ কর্মসূচি করার কথা বলছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে এর আগেই ওই এলাকায় Police, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নেন। ফলে সেখানে কোনো শিক্ষার্থী জড়ো হননি। তবে বেলা 3:30টার দিকে চেরাগি পাড়ার মোড়ে অবস্থান নেন বিক্ষোভকারীরা। সেখানে তারা স্লোগান দিতে থাকেন। এক সময় তারা ছাত্র-ছাত্রীরা এবং পুলিশের সাথে সংঘর্ষ হয়, মানে খুব বেশি পরিমাণে সংঘর্ষ হয়েছে। এই যে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। শাবিপ্রবি ও জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। একই দাবিতে বিক্ষোভ করেছেন ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিভিন্ন বিশ্ববিদ্যালয়েই এই আন্দোলন আজকে দেখা গিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশে এই আন্দোলনটা কয়েকদিন সুপ্ত ছিল, সেই জায়গা থেকে ইন্টারনেট বন্ধ থাকার কারণে সুপ্ত আন্দোলনটা আবারও উজ্জীবিত হচ্ছে। সেটা বলাই যায়, কোনো আন্দোলনকে এভাবে দমিয়ে রাখা যায় না। বরিশাল বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ। আজকে যে আন্দোলন হয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে, সেখানে হামলা করার অভিযোগ করা হয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার ইস্যুতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়েছে এবং এতে অন্তত 15 জন আহত হয়েছে বলে অভিযোগ উঠেছে। সোমবার দুপুর 2টার দিকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে এই হামলার ঘটনা ঘটে বলে জানা যায়। সহিংসতার নিহতদের স্মরণে একদিনের রাষ্ট্রীয় শোক প্রকাশ করা হয়েছিল, যা শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সোমবার মন্ত্রিপরিষদ সভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাষ্ট্রীয় শোক পালনে ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনা ও কালো ব্যাজ ধারণের কথা বলেছেন মন্ত্রিসভা। এই বিষয়টা এতটাই হাস্যকর, যে মানুষগুলো মারছে শিক্ষার্থীদেরকে, তারাই আবার শোক পালন করতেছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে মঙ্গলবার বাংলাদেশে একদিনের যে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে তা প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি দিয়েছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একজন সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার বলেছেন, শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে আগামীকাল লাল কাপড় মুখে ও চুকে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে তাদের পূর্ব ঘোষিত ৯ দফা মেনে নেয়ার জন্য সরকারের প্রতি আরো আহ্বান জানিয়েছেন। সমন্বয়কদের খাইয়ে ছবি প্রকাশ, জাতির সঙ্গে মশকরা, হাইকোর্ট। সমন্বয়কে আমরা জানি যে ডিবি হারুন একজন আলোচিত একজন Police সদস্য, যে হচ্ছে বিভিন্ন মানুষকে খাওয়ায়, তারপর হচ্ছে এই ছবিগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আজকে উনিও ভাইরাল হয়ে গেছে বিশেষ কারণে, আমরা জানি না আপনারা জানেন কিনা বিশেষ কি কারণে উনি ভাইরাল হয়েছেন। বিষয়গুলা হাইকোর্ট সরাসরি বলে দিয়েছে, সমন্বয়কদের খাইয়ে ছবি প্রকাশ, জাতির সঙ্গে মশকরা। পল্টনে পুলিশের বাধায় শিক্ষার্থীদের মিছিল পণ্ড, কয়েকজন আটক। ঢাকা পল্টন মোড় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনকারীরা জড়ো হওয়ার চেষ্টা করলে Police বাধা দিয়ে সেটি পণ্ড করে দেয়। এক সময় চারজনকে আটক করেছে বলে শিক্ষার্থীরা অভিযোগ করেছেন। একজন আন্দোলনকারী বিবিসি বাংলার সংবাদদাতাকে জানান, আটকদের একজন তাদের সহ সমন্বয়ক মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ এবং আরেকজনের নাম আরিফ, এবং অনেকজনকেই আজকে অ্যাটাক করা হয়েছে। তো বন্ধুরা, আজকে এই ছিল আমার কাছে সংবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।